যে গোসলের গোসল কীভাবে করতে হয় সেটা শিখব। আজকে আমরা শিখব ওজু কীভাবে করতে হয়। ওজু কটা ফরজ? নাম্বার ওয়ান কি? এক নম্বর কি আছে? ওজু কে ফরাইজ, ওজু মে চার চীজে ফরজ है। ওজুর মধ্যে কটা ফরজ? এক নম্বরে কি আছে? যে মুখমণ্ডল চেহারা ধোয়া, কোথা থেকে? সার কে বালু সে থোড়ি কে নিচে तक, সার কে বালু সে থোড়ি কে নিচে तक। আমাদের যে মাথার এই চুল এখান থেকে নিয়ে থুতনি পর্যন্ত, ঠিক আছে? আর দুই সাইডের এই কানের যে লতি, এই লতি পর্যন্ত, অর্থাৎ মুখমণ্ডল যেটা বলে পুরো মুখটা ধোয়া কি ফরজ। আর দ্বিতীয় নম্বরে আছে দোনো হাত কহুনি সমেত ধোয়া, দুই হাত এই যে কনুই, এই কনুই পর্যন্ত ধোয়া। চার নম্বরে আছে, তিন নম্বরে আছে চৌথাই সার কা মসাহা করনা, মাথার চার ভাগের এক ভাগ মসাহা করা, এটা কি ফরজ। আর সর্বশেষ অর্থাৎ চার নম্বরটা হলো পায়ের যে গিঁট, ঠিক আছে, এই পর্যন্ত ধোয়া। এই চারটে অঙ্গের ভিতরে প্রত্যেকটা অঙ্গ সুন্দর করে ধুতে হবে। যদি একটা পশম পরিমাণও শুকনো থাকে তাহলে কি ওযু হবে না। ওই জন্য যখন আমরা ওযু করবো আমাদের একটু খেয়াল করে ওযু করতে হয়। হয়তো বেখেয়ালে ওযু করলে এমনটা হতে পারে যে আমার যে চারটে অঙ্গ ধোয়া ফরজ, এই ফরজগুলোর ভিতরে একটা অঙ্গ কোনো একটু শুকনো থাকলে, একটা পশম পরিমাণ, তাহলে কি ওযু হবে না। আর ওযু যদি না হয় তাহলে কি নামাজ হবে না, কোরআন শরীফও কি ছোঁয়া যাবে না, যাবে কি? নিচে কিছু কথা বলছে, दाढ़ी अगर घनी हो तो दाढ़ी के बालों के नीचे पानी पहुंचाना जरूरी नहीं। কোনো ব্যক্তির দাড়ি বিশাল ঘন, ঠিক আছে, পানি পৌঁছালে ভেতরে পানি পৌঁছায় না, তা বেশি ঘন দাড়ি যদি হয় তা ভেতরে পানি পৌঁছানোর দরকার নেই, ওপরে ওপরে পৌঁছালে কি হবে। আর দাড়ি যদি হালকা হয় তাহলে ভেতরে পানি পৌঁছানো কি ফরজ। বলো হুজুর আমার দাড়ি নেই, হবে না? এ হবে না? হ্যাঁ, তাহলে কি আমার কি এই মশলাগুলো জেনে রাখতে হবে। আমরা হয়তো ওযু করি কিন্তু জানি না কোনটা কেমন হয় কি করতে হয়, ওগুলো করে সঠিকভাবে জানারও কি আমার দরকার। আমাদের কাছে পাঁচটা মানুষ জিজ্ঞাসা করবে, আমি হাফেজ সাহেব, মৌলানা সাহেব, আমি যদি ভুলভাল বলি সমাজ ঠিক ঠিক থাকবে তো? হুম।
এখানে কিছু কথা বলছে যে চলো তারপরে দেখো ওজুর কিছু সুন্নতের কথা বলছে। আমরা ওজুর কি একসঙ্গে চারটে ফরজ কি? এক নম্বর হলো মুখমণ্ডল ধোয়া, দুই নম্বরে হাতের কনুই পর্যন্ত ধোয়া, তিন নম্বর মাথা মশা করা না ধোয়া?
কবে আইছে? কবে আইছে?
হ্যাঁ, মাথা ধোয়া বললে হবে না, বলে চার ভাগের এক ভাগ মশা করা, আর সম্পূর্ণ যদি করে সেটা কি সুন্নত হয়ে যাবে।
আজকে
তাহলে সম্পূর্ণ আমি করবো সুন্নত আদায় হয়ে যাবে আর ফরজও আদায় হয়ে যাবে। সর্বশেষ পায়ের দিক পর্যন্ত ধোয়া, ঠিক আছে। ওজুর কি সুন্নত বলেছে? ওজুর সুন্নত মালাবুদ্দা মিনুতে তোমার দশটা লেখা হয়েছে।
ওখান দিয়েছে কেন?
কটা?
সামনে দোকান দিয়েছে, দিয়েছে ক্যামেরা।
দশটা লেখা হয়েছে। এক নাম্বার হলো পহলে দোনো হাত গাট্টু তাক তিনবার ধোনা।
হাট, ওখানে বস, ওখানে বস।
প্রথমে দুই হাত এই গিট পর্যন্ত কবজি পর্যন্ত ধোয়া। এই জন্য ধোয়া অনেক সময় হয়তো আমাদের হাতে নোংরা আবর্জনা ময়লা ইত্যাদি কি থাকতে পারে, সেই জন্য কি প্রথমে নিজের দুই হাতকে গিট পর্যন্ত ধুয়ে নিতে হবে।
দাদা
দুই নম্বর আছে বিসমিল্লাহির রহমানির রহিম কাহনা, অর্থাৎ কি বিসমিল্লাহ দিয়ে আল্লাহর নাম দিয়ে ওটা শুরু করা, এগুলো কি সুন্নত, এগুলো সুন্নত।
তেলাসে বাড়ি কেন? তেলাসে বাড়ি কেন? না বলে সামনে দোকান।
তাহলে আমরা যেহেতু নবীর উম্মত, নবীকে অনুসরণ করে চলে, তাই নবীর সুন্নতকে আমাদের কি অনুকরণ করা দরকার। আমরা যারা মাদ্রাসায় পড়ি, যারা আমরা হাফেজ মাওলানা ইমাম সাহেব, আমরা যদি নবীর সুন্নতকে আঁকড়ে না ধরি তাহলে কারা ধরবে? আমাদের দেশে একটা সমাজের বাদশা মানুষ এইগুলো আঁকড়ে ধরে, তাই না? যদি আমার মুখস্থ না থাকে, আমার আমল না থাকে, তাহলে কি সেটা আমি কি হয় পাঁচটা মানুষকে বলবো, বা পাঁচটা মানুষ আমাকে দিয়ে কি হয় শিখবে। অতএব সুন্নত বলতে ছেড়ে দেবো এমন নয়, সুন্নতগুলো কি পালন করতে হবে। তিন নম্বরে আছে তিনবার কুলি করা, তিনবার কুলি করা। চার নম্বরে আছে মেসওয়াক করা, মেসওয়াক করা কি যে দাঁতন যে দাঁত মাজা, এই মেসাকের অনেক বর্ণনা, এই অনেক ফজিলত তোমার হাদিসের ভিতরে আছে। তার মধ্যে সব থেকে সর্বোত্তম একটা ফজিলত আল্লাহ সন্তুষ্ট হয়, আল্লাহ সন্তুষ্ট হয়। আম্মাজান আয়েশা থেকে বুখারী শরীফের ভিতরে আছে, যে ব্যক্তি মেসওয়াক করে তার প্রতি আল্লাহ পাক কি খুশি হয়, আর আল্লাহ যদি খুশি হয়ে যায় তার কোনো চিন্তা দুনিয়াতেও নেই আখিরাতেও নেই। খালি মেসওয়াককেও কি আমাদেরকে আখিরাত দেখতে হয়। পাঁচ নম্বর আছে তিনবার নাক মে পানি ডালনা আর নাক সাফ করনা। নাকে তিনবার পানি দিতে হবে এবং নাকের ভিতর কোনো নোংরা ময়লা আবর্জনা থাকলে সেটা কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সাত নম্বর আছে তিন তিনবার দোনো হাত কহনি সমেত ধোনা, তিনবার করে দুই হাত কি এই কনুই পর্যন্ত ধোয়া।
তারপরে আট নম্বরে আছে একবার পুরে সার কা মসাহ করনা, একবার পুরে সার কা মসাহ করনা, একবার পুরো মাথাকে মসাহ করা। পুরো মাথা মসাহ করলে কি হবে, যে আমার সুন্নত আদায় হয়ে আদায় হয়ে যাবে আর ফরজও আদায় হয়ে যাবে। নয় নম্বরে আছে সার কে সাথ দোনো কানু কা মসাহ করনা, মাথার সঙ্গে দুই কানকেও কি মসাহ করা। ওরা তোমাদের আমি শেষে দেখে দিচ্ছি যে পুরো অজুটা কিভাবে করতে হয়। लेकिन कानों के मसा में नया पानी लेना शर्त नहीं, কিন্তু কান মশা করার জন্য নতুন পানি নেওয়ার দরকার নেই। যেমন আমরা মুখ ধোয়ার জন্য নতুন পানি নিই, হাত ধোয়ার জন্য নতুন পানি নিই, পা ধোয়ার জন্য নতুন পানি নিই, ওরকম মশা করার জন্য নতুন করে আলাদা কোনো পানি নেওয়া দরকার নেই। সর্বশেষ দশ নম্বরে আছে টাকনু সমেত দোনো পায়রু কো তিন তিনবার ধোনা, যে পায়ের যে গিট আছে ওই গিট পর্যন্ত দুই পা তিনবার করে ধোয়া। তিনবার করে ধোয়া কি এগুলো শূন্য, তার একবার ধোয়া ফরজ। হাত একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া শূন্য। তাহলে কেউ যদি হাত একবার ধোয়া ধোয় সেটা কি